হ্যালো বন্ধুরা, welcome back to our my channel Baishakhi lifestyle. তো চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবো। I hope সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে রেডি হয়ে পুরো ব্লগটা স্টার্ট করছি। তো আজকে যাবো ঘুরতে, বাট কোথায় যাবো সেটা জানি না, ঘুরতে যাব। তো যেখানেই যাবো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আর তোমরাই দেখো এত দুপুরবেলা আমি রেডি হয়েছি, রিলস করছিলাম কটা ইউটিউবে। তাড়াতাড়ি তোমরা যাও গিয়ে ইউটিউবে রিলসগুলো দেখে নাও। তো দেখো তোমরা এখানে কত রোদ, আমি এখন রয়েছি ছাদে। তো ভীষণ রোদ বন্ধুরা, এর মধ্যেও রিলস করছি গরমে। তো তোমরা দেখো ভিডিওগুলো, তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরে। ফ্রেন্ডস দেখো বেরিয়ে পড়েছি এত রোদের মধ্যেও ঘুরতে যাচ্ছি। এখন প্রায় বাজে 4:30-এর মতো, 4:30-এর বেশি হবে হয়তো। একা একাই যাচ্ছি, বেরিয়ে পড়েছি এখন। এই যে বাড়ির পাশে রাস্তা, এদিক থেকে যেতে হয়, তোমরা দেখেছো আরও ব্লগে। তো বেরিয়ে পড়েছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখো সবাই ঘুমোচ্ছে আর আমি ঘুরতে যাচ্ছি। রিলস করছিলাম অনেক, সব নেট শেষ, হাঁপিয়ে গেছি। তো চলো তোমার সাথে পরে কথা হচ্ছে, টাটা। তো বন্ধুরা দেখো আমি এখন আছি আমাদের মানকুরঘাটের একটু আগে, একা একাই যাচ্ছি, ঘেমে পুরো চান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। জাস্ট প্রচণ্ড গরম পড়েছে আর প্রচণ্ড রোদ। কালকে বৃষ্টি হয়েছে, তারপরেও গরম যায়নি এখনও, আবার রোদ বেরিয়েছে। তো চলো টাটা। তো দেখো বন্ধুরা কত রোদ, তোমরা দেখে বুঝতে পারছো কতটা রোদ। দেখো বন্ধুরা এদিক থেকে আসছি, রোদ, ওখানে বৃষ্টির জল কত দাঁড়িয়ে রয়েছে। এদিক থেকে আমি আসছি, ভীষণ রোদ লাগছে। তো চলো টাটা, পরে কথা হচ্ছে আবার। এই দেখো আমি ছাওয়াতে আমাকে দেখা যাচ্ছে। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি শরৎ চন্দ্রের বাড়ি। দেখো এটা শরৎ চন্দ্রের বাড়ি। তো এখন ওর ভেতরে যাবো। দেখো কত লোক আজকে, অনেক লোক এসেছে দেখো। চলো টাটা। তো দেখো বন্ধুরা এটা বাইরেটা, কত গাড়ি, তো দেখো কত গাড়ি এসেছে আজকে।
দেখো তোমরা খালি কত লোক এসেছে। এখন ঢুকবো ভেতরে। এটা হচ্ছে ভেতরে। এই দেখো কলা গাছ। তো দেখো তোমরা কত লোক। তো দেখো তোমরা। দেখো আমাকে কেমন লাগছে, একটু পাগলামি। দেখো আমাকে কেমন লাগছে, একটু পাগলামি। তো দেখো বন্ধুরা, এটা শরৎচন্দ্রের বাড়ি। অনেক সবাই রয়েছে, লোক ভর্তি পুরো। এই দেখো ছোট্টখাটো বাড়ি, অনেক সবাই রয়েছে দাঁড়িয়ে ওখানে।